বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি এত মারাত্মক যে শত্রুর বারোটা বেজে যাবে। শত্রু দিনে রাতে কখনোই সে ঘুমাতে পারবে না। শত্রু দিন দিন না ঘুমিয়ে থেকে সে অসুস্থ হয়ে পড়বে, সে পেরেশান হয়ে যাবে, সে চতুর্দিক থেকে অন্ধকার দেখবে। এই আমলটি এত মারাত্মক যে শত্রুর একেবারে তছনছ করে দিবে। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদেই, সন্দেহমূলক হিংসামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। এই আমলটি করলে শত্রু একেবারে শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। সে আপনার সাথে শত্রুতা করার মতো শক্তি সাহস থাকবে না। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আমলটি কিভাবে করবেন তার নিয়মাবলী এখন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না। শত্রুর শত্রুতার মাত্রা সীমা অতিক্রম করলে, শত্রুকে বারবার বোঝানো সত্ত্বেও, ক্ষমা করা সত্ত্বেও সে আপনার পেছনে শত্রুতা করতেই রয়েছে, সম্মানহানি সম্পদহানি ঘটাচ্ছে, তাহলে এই আমলটি করবেন, শত্রু একেবারে তছনছ হয়ে যাবে। এই আমলের ফলে শত্রু এমনভাবে অসুস্থ হয়ে পড়বে যে পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ তাকে সুস্থ করতে পারবে না। এই আমলটি করবেন পাক পবিত্র হয়, অর্থাৎ ওযু করে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এরপর দরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই শত্রু আমার এই রকম করে ক্ষতি করছে, আমার পেরেশানি করছে, আমার বিভিন্নভাবে আমার ক্ষতি করছে, কাজেই এই শত্রুকে একেবারেই দমন করে দেন, এই শত্রুকে ধ্বংস বরবাদ করে দিন। এই দোয়া করার পর আপনি সাদা কাগজে কালো কালি দিয়ে এই নকশাটি লিখবেন। তবে ভোজপত্র এবং মেশক জাফরান কালি যদি সংগ্রহ করতে পারেন তবে এর কার্যকারিতা, এর আকর্ষণ শক্তি, এর পাওয়ার অনেক গুণ বৃদ্ধি পাবে।
আর যদি না পান তাহলে সাদা কাগজ নেবেন এবং কালো কালারের কালি নেবেন। নেওয়ার পর এটি নকশাটি সুন্দরভাবে লিখবেন। এটি লেখা শেষ হয়ে গেলে নিচে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম নিচে লিখবেন এবং এই নকশাটি লেখার সময় অবশ্যই শত্রুর চেহারা কল্পনা করে নেবেন এবং সুন্দর করে এই নকশাটি লিখবেন। লেখার পর লেখার পর এটি ভাঁজ করে নেবেন ছোট্ট করে এবং এটি পুরুষ হলে ডান হাতে বাঁধবেন আর মহিলা হলে বাম হাতে বাঁধবেন। প্রথম দিন থেকেই শত্রুর চোখের ঘুম উড়ে যাবে, চেষ্টা করেও সে আর ঘুমাতে পারবে না। ডাক্তার কোনো ঔষধেই তার ঘুম আসবে না। শত্রু ধীরে ধীরে পাগলে পরিণত হবে, তার ব্রেনের সমস্যা হবে এবং সে বিকারগ্রস্ত হয়ে পড়বে। তবে শত্রুকে আবার যদি সুস্থ করতে চান, যদি মনে করেন যে শত্রুর অনেক কষ্ট হয়েছে বা সাজা দেওয়া হয়ে গেছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, শত্রুকে এখন ভালো করা দরকার, তাহলে এটি কী করবেন, এই তাবিজটি খুলে পুকুরের পানিতে ফেলে দেবেন বা মাটিতে পুঁতে নষ্ট করে দেবেন। তাবিজের নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম অবশ্যই লিখবেন। শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পর এটি ব্যবহার করবেন।